Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো যে jeet-এর একটা পুরনো ছবি নিয়ে, যেখানে jeet এবং jisshu একসাথে কাজ করেছিল। ছবিটার নাম হচ্ছে প্রেমী বলে, এবং এই ছবিতে হিরোইন ছিল chandana sharma, যে যিশুদার আর কি অ্যাকচুয়ালি শালি হয়, যিশুদার ওয়াইফের বোন। তো সে ওই একটাই বাংলা ছবি করেছিল, তারপরে করেনি। এবং এটা হচ্ছে jeet গাঙ্গুলির মিউজিকের ডেবিউ আর কি, মানে বাংলা সিনেমাতে আর কি প্রথম যে অ্যালবামটা সে করেছিল সেটা হচ্ছে প্রেমী ছবিটা। এবং এটা একটা তেলেগু ছবিরই রিমেক, যেটা দু হাজার দুই সালে এসেছিল, নি স্নেহম বলে, যাতে উদয় কিরণ ছিল। উদয় উদয় কিরণ গিয়ে তেলেগুতে বলা হতো হ্যাট্রিক হিরো। পরবর্তীকালে উনি সুইসাইড করে মারা যান। বাট ওই two thousand two thousand one two three ওই সময়টাতে he was like very successful. এবং অন্য যারা মানে আউটসাইডার ছিল আর কি তেলেগু ইন্ডাস্ট্রিতে, সচরাচর দেখবেন ইনসাইডার যারা ফিল্ম ফ্যামিলি থেকে বিলং করে তারা বড় হিটস দেয়। বাট উদয় কিরণ বাইরে থেকে এসে সেই সময় লাভ স্টোরি করে পরপর রোম্যান্টিক হিরোর ইমেজ নিয়ে প্রচুর হিট দিচ্ছিল আর কি। যাই হোক, তো তারই ছবির এটা রিমেক আর কি। এবং এটা দু হাজার চার সালে মুক্তি পায় এবং তখন সবে সবে মাল্টিপ্লেক্স আসছে, তো প্রেমীর কিন্তু প্রচুর প্রমোশন আর কি আইনক্স ইত্যাদিতে হয়েছিল কলকাতায়। তো যাই হোক, এবার ছবিটা কিরকম সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো ছবিটা যখন আমি আবার রিভিজিট করে দেখলাম, তো আমি দেখলাম এই ছবিটাকে অ্যাকচুয়ালি আজকের দিন যদি হতো তাহলে এটাকে ভেঙ্কটেশ ফিল্মস মানে svf এটাই কিন্তু সাথী টু বলে রিলিজ করলে কিছু ভুল হতো না, প্রবলেম ছবিটাকে রিলিজ করলে সাথী টু বলে। সিরিয়াসলি আপনারা দেখুন টেমপ্লেটটা অনেকটা সাথীর মতো। সাথীতে আমরা কি দেখতে পাই, যে বিজয়ের ক্যারেক্টারটা, সে সোনালীকে প্রচন্ড ভালোবাসে, সোনালীও তাকে ভালোবাসে, কিন্তু সোনালীর এবং বিজয়ের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। মানে ও যে jeet-এর যে ফেসটাকে চেনে বিজয়কে, মানে বিজয়ের নামটাকেও ভালোবাসে, বিজয় ওর জন্য অনেক কিছু করে দিয়েছে, কিন্তু সেটা পিছন থেকে। মেয়েটা কিন্তু এক্স্যাক্টলি যে মুখটা, যে ছেলেটাকে কিরকম দেখতে, সে কে, সেটা জানে না আর কি। কিন্তু বিজয়ের লোকটা যে ওর জন্য অনেক কিছু করছে, ও তাকে ভালোবাসে, কিন্তু যেহেতু ও অন্ধ হয়ে গেছিল তাই জন্য ও জানে না। এখানেও কিন্তু মানে ওই থিমটাই রয়েছে। এখানে মেয়েটা অন্ধ নয়, কিন্তু মেয়েটা জানে না যে মানে এই jeet যে ক্যারেক্টারটা প্লে করছে রাহুল, সেই ওর জন্য অনেক কিছু করছে, ঠিক আছে। মানে ও জানে যে এরকম একটা লোক আছে যে আমার জন্য মানে পিছন থেকে লুকিয়ে আড়াল থেকে অনেক কিছু করে দিচ্ছে, আমাকে ভালোবাসে, মেয়েটাও তাকে ভালোবাসে, কিন্তু ও জানে না যে ছেলেটাকে। দেখুন এখানে থিমেটিক্যাল একটা সিমিলারিটি আছে। তো এইখান থেকে দাঁড়িয়ে এবং ছবিটা যে স্ক্রিন প্লেটা যেভাবে এগোয়, আপনারা নোটিস করবেন যে ছেলেটা আর মেয়েটার মধ্যে বারবার মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, যেটা সাথীর মধ্যেও আছে, যে ও আর কি jeet-কে খারাপ ভাবে, সামনাসামনি আর কি অনেক সময় খারাপ ভাবে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, সেটা কিন্তু এখানেও আছে। তো এই কারণের জন্য এটাকে কিন্তু সাথী টু বলে সেই সময় যদি রিলিজ করতো, সেই সময় অ্যাকচুয়ালি সিকুয়েলের এত চল ছিল না, এখন যেরকম ফ্র্যাঞ্চাইজের অনেক ভ্যালু চলে এসছে, তাই জন্য লোকে পার্ট টু পার্ট থ্রি করে বানিয়ে দিচ্ছে। সেই সময় যদি সেটা থাকতো তাহলে কিন্তু ভেঙ্কটেশ সেটাকে সাথী টু বলে রিলিজ করতে পারতো এবং তাহলে কিন্তু এর বিজনেস অনেক বেশি হতো। ছবিটা কিন্তু খুবই ওয়েল মেড একটা ফিল্ম এবং এই ছবির মধ্যেও jeet-এর পারফরমেন্স কিন্তু খুবই ভালো, খুবই ভালো পারফরমেন্স। এবং jeet না এই ধরনের চরিত্র সেই সময় এত ভালো করতে পারতো না। আমি ছবিটা এখন মানে কালকে আবার দেখছিলাম, মানে একটা সিন আছে যেখানে ও আর যিশু গেছে একসাথে এবং মেয়েটা ওর হাতে খাবার দিয়ে বলছে যে আপনি আমার সামনে আসবেন না, আপনি ভাঙা আয়নার মতো, এবং ও বসে পড়ে খাচ্ছে না, চোখটা পুরো জলে ছলছল করছে। ওই জায়গাতে পারফরমেন্স কি হেভি, মানে দারুণ দারুণ। এবং যিশু সেনগুপ্তর চরিত্রটা মানে মাঝে মাঝে ছবি থেকে অনেকক্ষণ ধরে গায়েব থাকছে, কিন্তু যেখানে যেখানে এসছে সেখানে খুব ইম্প্যাক্টফুল। ওদের দুজনের বন্ধুত্বটা না ফিল করা যায়। খুব অল্পই সিন পেয়েছে ওগুলো, এটা অ্যাকচুয়ালি স্ক্রিন প্লের মধ্যে আরেকটু স্পেস ডিমান্ড করে যিশু সেনগুপ্তের ক্যারেক্টারটা, কিন্তু সেটা নেই। কিন্তু তা সত্ত্বেও ওদের বন্ধুত্বটা ফিল করা যায়, because ওদের পারফরমেন্সেসটা খুব ভালো এবং ওদের কেমিস্ট্রিটা খুব ভালো ওয়ার্ক করছিল, সেই জন্য কিন্তু ওদের বন্ধুত্বটা ফিল করা যায়। এবং এই ধরনের love story, urban love story, youth centric যে ছবি হয়, সেখানে কিন্তু না মানে গান খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। তো যেহেতু jeet গাঙ্গুলি প্রথমবার করছিল, এর গানগুলো কিন্তু অসাধারণ। মানে মনে রেখো আমার গান, ওটা যে ফিমেল ভার্সন মেল ভার্সন দুটোই এত ভালো, এবং পুরো অ্যালবামটাই এত সুন্দর গানগুলো, তো মানে আমার তো পার্সোনালি খুব ভালো লাগলো। এবং একটা বিয়ে বাড়ি আছে যেখানে মেয়েটা ওই ওই গানটা গাইছে, ওই সিচুয়েশনটাও পুরো সাথীর মতো, যে ছেলে যে গানটা গেয়েছে রেকর্ড করে পাঠাই পাঠিয়েছে, সেটা মেয়েটা আবার গাইছে এবং ছেলেটা সেটা শুনছে, শুনতে পাচ্ছে। দেখবেন ওই সিচুয়েশনটা পুরো সাথীর মতো। সাথীতে যেরকম হয় না যে সোনালি ওর গানটা গায়, সেম ব্যাপারটা কিন্তু এখানেও রিক্রিয়েট করা হয়েছে। তো সেটাও খুব ভালো লাগছিল। তো ছবিটা সবকিছু অ্যাকচুয়ালি ভালো, ইমোশনটা খুব ভালোভাবে ওয়ার্ক করে। ছবির মধ্যে কমেডি কিছু পোর্শন আছে, অ্যাকশন আছে, সেগুলো প্রতিটা জিনিস কিন্তু খুবই ভালো, ঠিক আছে। এবং আপনাদেরকে একটা ছোট ট্রিভিয়া দিদি, ওই ওই যে ছবিটা অরিজিনাল তেলেগু ছবিটা, ওটার প্রথমটা মানে ফার্স্ট যেখানটা শুরু হয়েছে ফুটবল ম্যাচের সময়টা, সেটা কলকাতায় শুট করা, ঠিক আছে, দুজন বন্ধুর যে গানটা। এবং এই ছবিটাতে ঠিক উল্টোটা, এখানে হায়দ্রাবাদে শুট করা, যে ওই দুটো বন্ধু যে গানটা আমরা দেখতে পাচ্ছি সেটা পুরো হায়দ্রাবাদে, যে ওরা হায়দ্রাবাদে ম্যাচ খেলতে গেছে, অন্ধ্রপ্রদেশের সাথে ম্যাচ চলছে, এবং তারপরে আমরা পুরো শুটিংটা হায়দ্রাবাদে দেখতে পাচ্ছি। তো ওর জিনিসটাকে ফ্লিপ করে দেওয়া আছে, মানে তেলেগু ছবিতে কলকাতায় শুট করা, বাংলা ছবিতে হায়দ্রাবাদে শুট করা। কিন্তু ছবিটা না মানে আমি দেখলাম মানে খুব সুন্দর ইমোশনটা ওয়ার্ক করছে, প্রেমের যে জায়গাটা সব ইমোশন কোথাও গিয়ে ল্যান্ড করছে আর কি। রবি কি নাগি এই ছবিটা ডিরেক্ট করেছিলেন, এবং রবি কি নাগি না ছবিগুলো দেখলে বোঝা যায় উনি রিমেক করলেও না ওটার মধ্যে না একটা মানে প্রাণবদ্ধ ব্যাপার থাকতো, মানে উনি না খুব যত্নের সাথে রিমেকটা করতেন। পরবর্তীকালে আপনি যে কোনো রিমেক তুলে নিন অন্য যারা ডিরেক্টররা করেছে, আর আপনি প্রেমী ছবিটা দেখে নিন, আপনি বুঝতে পরিষ্কার ডিফারেন্সটা বুঝতে পারবেন যে এখানে যতক্ষণ ওই জিনিসটা ম্যাচ করছে না ততক্ষণ ধরে অ্যাক্টারদেরকে দিয়ে মাল্টিপল টাইম রিহার্সাল করিয়ে করিয়ে, এবং আমি শুনেওছি ওনার প্রসেস সম্পর্কে, মাল্টিপল টাইম রিহার্সাল ইত্যাদি করিয়ে যতক্ষণ ওটা পারফেক্ট হবে না ততক্ষণ উনি নিয়ে যাবেন। তো সেই জিনিসগুলো যেহেতু করতেন তাই জন্য না মানে পারফরমেন্সটা বোঝা যাচ্ছে, পারফরমেন্স বা যতক্ষণ ইমোশনটা ওয়ার্ক করছে তো ওই মানে ফিলিংটা কোথাও মরে যাচ্ছে না। অনেক পরবর্তীকালে রিমেক হয়েছে যেটা না ওই ছবিটা অরিজিনাল ছবিটা এসেন্সটাকে ক্যাপচার করতে পারেনি, ইমোশনটা ওয়ার্ক করেনি, সেটা কিন্তু এই ছবিটার ক্ষেত্রে হয়নি। সো আমি যখন প্রেমী রিভিজিট করলাম, আমার তো ছবিটা পার্সোনালি খুবই ভালো লাগলো। আপনাদের কি এই ছবিটার সাথে স্মৃতি জড়িয়ে রয়েছে, আপনাদের গানগুলো কেমন লাগে এবং জিতের পারফরমেন্স আপনার কিরকম লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যিশু জিতের কেমিস্ট্রি, আচ্ছা chandana sharma র কিন্তু আরো বেশি মানে সিনেমা বাংলাতে করা উচিত ছিল। উনি পরবর্তীকালে হিন্দি ইন্ডাস্ট্রিতে প্রচুর কাজ করেছেন, টেলিভিশন, ওয়েব সিরিজ এইসবে, বাট উনি বাংলাতে আর কাজ করেনি। বাট ওনাকে কিন্তু ওই সময় খুব সুন্দর লেগেছিল এবং জিতের সাথে কেমিস্ট্রিটাও খুব মানিয়েছিল, ইভেন যিশুর পাশেও খুব মানিয়েছিল। তো ওনার আরো বেশি ছবি করা উচিত ছিল, তাহলে আরো একটা হিরোইন বাংলা ইন্ডাস্ট্রি পেত। এবং ওনার যেহেতু উনি বোঝাই যাচ্ছে বম্বেতে বর্ন অ্যান্ড ব্রট আপ, তো তাই জন্য আর কি একটা বাংলার মধ্যে একটা হিন্দি টান আর কি হালকা, যেটা কিন্তু খারাপ লাগছিল না ছবির মধ্যে, যে একেবারেই আর কি বাজেভাবে বলছে তা নয়, কিছু কিছু জায়গায় ভালোই লাগছিল ওই একটা টান আর কি বাংলা। ছবিটার বক্স অফিস কি ফেট হয়েছে আমার আইডিয়া নেই, তা আপনারা যারা জানেন যে প্রেমী কত বড় হিট হয়েছিল না কিরম চলেনি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার মনে হয় যে যদি হিটও হয়ে থাকে ছবিটা, সাথীর মতো ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারেনি। বাট আমার ছবিটা দেখার সময় মনে হচ্ছিল যে ভেঙ্কটেশ ফিল্মস আরেকটা সাথী বানাতে চেয়েছিল, কিন্তু যদি সাথী টু নাম দিয়ে রিলিজ করতো ছবিটাকে, তাহলে কি এটা সাথীর মধ্যে ইম্প্যাক্ট করতে পারতো? আপনাদের কি মনে হয়? এবং আপনাদের কেন মনে হয় যে এই ছবিটা ভালো হওয়া সত্ত্বেও কেন সাথী লেভেলে যায়নি বিজনেসটা, কেন ওই ইম্প্যাক্টটা ক্রিয়েট করতে পারেনি? অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।